নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। কারা হবেন একজন সফল খেলোয়াড়, এই নিয়ে আজকে তোমাদের কিছু তথ্য তুলে ধরব। খেলোয়াড় হওয়া কোনো ছেলে খেলার বিষয় নয়। বিভিন্ন রকম গেমস আউটডোর বা ইনডোর অনেকেই খেলতে পারে, কিন্তু সফল খেলোয়াড় হতে গেলে লাগে সাহস, কঠোর শ্রম, সহনশীলতা, ডিসিপ্লিন, প্রতিভা বা ট্যালেন্ট, অসীম ধৈর্য বা কোনো বিষয়ে কনস্ট্যান্ট লেগে থাকার ক্ষমতা, কঠোর অনুশীলন। আজকের যুগে যদি সফল খেলোয়াড় হতে হয় তাহলে একবার কুণ্ডলী বিচার করিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। যদি জন্মকুণ্ডলিতে গ্রহ ও ভাববিন্যাস উপরে উল্লিখিত গুণাবলীর প্রকাশ ঘটায়, তবে স্বাচ্ছন্দ্যে বা নির্ভীক মনে একজন জাতক বা জাতিকা স্পোর্টসের কেরিয়ার চয়ন করতে পারে। অনেকে কে সফল খেলোয়াড় হবে তা বিচারের জন্য মাত্র একটি বা দুটি গ্রহ বা ভাবের বিচার করে, যেটা ঠিক নয়। কয়েকটি ভাব ও গ্রহ সমন্বয় একজন জাতক বা জাতিকাকে স্পোর্টসের জগতে সাফল্য এনে দিতে পারে। আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রথিতযশা খেলোয়াড়ের ভূমিকা অগ্রগণ্য। যে সমস্ত ছেলেমেয়েরা খেলাধুলায় বেশি দক্ষ তারা অনেকে একে মুখ্য পেশা হিসেবে বেছে নিচ্ছে। তাই বিভিন্ন রকম খেলাধুলার বিষয়ে ব্যাপক গবেষণার প্রয়োজন। এখানে একটা সামগ্রিক আলোচনার মাধ্যমে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ গ্রহসমূহ, সব গ্রহই কম বেশি কিছু কন্ট্রিবিউট করে, কিন্তু প্রধানত যে সকল গ্রহ কারকতা বহন করে তাদের এখানে তুলে ধরার চেষ্টা করছি। মঙ্গল গ্রহ। মঙ্গল হলো সৈনিক অথবা শক্তি ইন্ডিকেট করে থাকে। লড়াকু মানসিকতা বা ফাইটিং এবিলিটি এর প্রতীক। যদি মঙ্গল তৃতীয়, ষষ্ঠ, দশম ভাবে আসীন হয় অথবা উক্ত ভাবসমূহে দৃষ্টি প্রদান করে, তাহলে শত্রুকে জয় করার সাহস ও ক্ষমতা সৃষ্টি করে। এই সকল ভাব লগ্নে মঙ্গলের স্থিতিও একই রকমের ফল দিতে পারে। অনেক সময় দেখা যায় একাদশভাবে মঙ্গলের দৃষ্টি সহায়ক ফল দিয়ে থাকে। বুধ গ্রহ। এই গ্রহ বুদ্ধিমত্তা অর্থাৎ ইন্টেলিজেন্স এবং কর্মদক্ষতা মানে স্কিল সেটের কারকতা বহন করে। যদি কেউ ফুটবল খেলে তাহলে তাকে বুদ্ধি করে খেলতে হয়, কখন কাকে পাস দেবে, কখন শট নেবে, কখন কতটা দৌড়াবে, এসব চকিতে ডিসাইড করতে হয়। তাই মঙ্গলের সাথে বুধের বুদ্ধিমত্তার বিশেষ প্রয়োজন। আবার দাবার মতো ইনডোর গেমসের ক্ষেত্রেও বুধের সহায়তা দরকার। বুধ গ্রহ যদি লগ্ন, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, দশম ভাবে আসীন হয় বা দৃষ্টি প্রদান করে তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। শনি গ্রহ। এই গ্রহ হলো হার্ডওয়ার্ক এবং ডিসিপ্লিন, সার্বিকভাবে কর্ম এবং ধৈর্য ইত্যাদির কারক। একজন ভালো খেলোয়াড় হতে গেলে প্রচুর নিয়মানুবর্তিতার সঙ্গে অনুশীলন করতে হয়, তাই শনির ভূমিকা অনস্বীকার্য। ম্যারাথন রেস, চেস ইত্যাদি ক্ষেত্রে শনির ভূমিকা অপরিসীম। যে সকল জায়গায় মঙ্গলের ভূমিকার কথা বলা হচ্ছে সেসব ক্ষেত্রে শনি ও রাহু যুগ্মভাবে বা এককভাবেও সেইরূপ ফল প্রদান করতে সক্ষম। রবি ও চন্দ্র। রবি হলো ভাইটালিটি, জীবনী শক্তি এবং স্ট্যাটাসের নির্দেশক, তাই বলবান রবি খেলোয়াড় হতে সাহায্য করে। মানসিকভাবে একটা লোক কতটা মানসিকভাবে স্ট্রং জানার জন্য চন্দ্রের অবস্থান দেখা জরুরি। চন্দ্র শক্তিশালী হলে জাতকের মন মানসিকতা ভালো হয়।
বুধ গ্রহ শুধুমাত্র বুদ্ধিমত্তার কারক নয়, বুধ ফুসফুসকেও নির্দেশ করে। তাই একজন প্লেয়ার কতটা অক্সিজেন পাম্প করতে পারে তার উপর নির্ভর করে যে কতটা দৌড়াতে পারবে। তাই বুধের প্রভাব অনস্বীকার্য। এছাড়া অনেকে বৃহস্পতির সংযোগও বিচার করে থাকে। গুরুত্বপূর্ণ ভাবসমূহ নিয়ে এবার কিছু কথা তুলে ধরব। লগ্নভাব। লগ্নভাব হলো তনুভাব, যা হলো তোমার শরীর। শরীর যদি সুস্থ সবল না হয়, সঠিক শেপে না থাকে, তাহলে একজন জাতক বা জাতিকা কিভাবে খেলাধুলা করবে? তাই লগ্নভাব লগ্নপতি শুভভাবে থাকতে হবে, অথবা লগ্নে শুভ গ্রহের দৃষ্টিও সহায়ক হবে। তৃতীয় ভাব, এই ভাব হলো সাহস অর্থাৎ কারেজ, পরাক্রম, আগ্রহ, মেন্টাল ইনক্লাইনেশনের ভাব। তৃতীয় ভাব ফিজিক্যাল ওয়ার্ক এ নির্দেশ করে। একজন মানুষের খেলোয়াড় হওয়ার এই ভাবের গুরুত্ব অপরিসীম। মঙ্গল, শনি, রাহু, বুধ গ্রহ সমূহ এক বা একাধিক যদি শুভভাবে এই ভাবের সাথে যোগ স্থাপন করে বা দৃষ্টি আরোপ করে, তবে তা বিশেষভাবে উপযোগী বলে মানা হবে। পঞ্চম ভাব। পঞ্চম ভাব খেলাধুলা, আমোদ প্রমোদ, প্রতিভার ভাব। আবার এই ভাব হলো তৃতীয় ভাবের তৃতীয়, তাই শুভ পঞ্চম ভাব তথা পঞ্চমপতির গুরুত্ব অনেক। এই ভাব মানুষের হোপ বা আশার ভাব। একজন ক্রীড়াবিদকে অনেক সংগ্রামের মধ্যে পজিটিভ থাকতে হয়। তাই আজকের দিনে হিমা দাস বা মেরি কমের মতো খেলোয়াড় চারপাশে শিরোনামে উঠে আসে। ষষ্ঠ ভাব, এই ভাব হলো শত্রুভাব, কম্পিটিশন, ব্যাটলফিল্ড। তাই কর্মভাব হয়ে এই ভাব যেন নির্দেশ করে যে আমি আমার শত্রুকে পরাস্ত করতে পারবো। তাই মঙ্গল, শনি, রাহু ইত্যাদির শুভ সংযোগ ভালো হবে। দশম ভাব, দশম ভাব থেকে প্লেয়ারের স্ট্যাটাস বা প্রেস্টিজ বিচার করা হয়। একজন খেলোয়াড় কতটা নাম, যশ, সম্মান পাবে তা বিচার করা হয়। একাদশ ভাব সামগ্রিকভাবে সাফল্যের ভাব। এইভাবে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শনি ইত্যাদি গ্রহের স্থিতি বা দৃষ্টি খেলোয়াড় জীবনে সাফল্যের ইঙ্গিতবাহী হয়। এরপর বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ যোগসমূহ বা কম্বিনেশনও কিন্তু একজন জাতক বা জাতিকার কুণ্ডলিতে থাকলে অবশ্যই তাকে একজন খেলোয়াড় হতে উৎসাহ দেওয়া যেতে পারে, অথবা বলা যায় একজন সফল প্লেয়ার হতে পারবে। যেমন যদি মঙ্গল কুণ্ডলিতে বলীয়ান হয় এবং মঙ্গলের দশা জীবনে যৌবনকালে আসে। দু নম্বর, মঙ্গল স্বক্ষেত্রস্থ বা উচ্চরাশিতে থেকে শুভভাবে কেন্দ্র অর্থাৎ এক চার সাত দশ অথবা ত্রিকোণে এক পাঁচ নয় আসীন হয়। তিন নম্বর, যদি মঙ্গল পঞ্চম বা নবম ভাবে শনির থেকে বলবান হয়ে থাকে। তৃতীয় ভাবের অধিপতি স্বক্ষেত্রগত অথবা তৃতীয়ভাবে দৃষ্টি দিলে খেলাধুলায় উন্নতি হয়ে থাকে। পাঁচ নম্বর, ষষ্ঠ ভাবের অধিপতি ষষ্ঠে আসীন বা ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিলে তা উইন ওভার এনিমিজ নির্দেশ করে। ছ নম্বর, কুণ্ডলিতে যদি পঞ্চম মহাপুরুষ যোগগুলির মধ্যে মঙ্গল কেন্দ্রে থেকে রুচক যোগ সৃষ্টি করে, তবে তা খেলোয়াড় জীবনে প্রভূত উন্নতির নির্দেশবাহী হয়। সাত নম্বর, যদি তৃতীয় ভাবাধিপতি দশমে থাকে এবং মঙ্গল কুণ্ডলিতে শুভভাবে বিদ্যমান হয়। আট নম্বর, শনি ও রাহু যদি লগ্ন, তৃতীয়, দশম ইত্যাদিভাবে আসীন হয় তাহলে তা খেলোয়াড় জীবনে সাফল্যের নির্দেশবাহী। এভাবে নির্দিষ্ট গ্রহ ও ভাবসমূহের কম্বিনেশন একজন জাতককে স্পোর্টসের সাফল্য এনে দিতে পারে। এবারে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আসি। জ্যোতিষে খেলোয়াড় জীবন বিচার করতে হলে অনেক সময় সঠিক জন্ম সময় বা কুণ্ডলী না থাকায় প্রশ্ন জ্যোতিষের আঙ্গিকে বিচার করতে হয়। খেলাধুলা বিষয়ক প্রশ্নছকেও লগ্নস্ফুটের সাবলটকে অর্থাৎ লগ্নের সাবলটকে কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুসারে পরীক্ষা করা দরকার। তার আগে অবশ্যই চন্দ্রের প্রতিফলন পরীক্ষা করতে হবে। লগ্নস্ফুটের সাবলট যদি পঞ্চমের নির্দেশক হয়ে মঙ্গলের সাথে সংযোগ করে তবে তা বোঝাবে কোনো গতিময় খেলা, যেমন ফুটবল ইত্যাদি। শরীর বিষয়ক খেলা, যদি লগ্নের সাবলট পঞ্চমের নির্দেশক হয়ে বৃহস্পতির সংযোগ পায় তবে তা শরীর চর্চা, মল্লযুদ্ধ, কুস্তি, ডিস্ক থ্রো, জিমন্যাস্টিক, ভারোত্তোলন ইত্যাদি নির্দেশবাহী। ভায়োলেন্ট অ্যাডভেঞ্চার স্পোর্টস, যদি বৃহস্পতি ও মঙ্গল উভয়ই লগ্নস্ফুটের সঙ্গে যুক্ত হয় এবং প্রশ্নছকটির বেশিরভাগ গ্রহই যথেষ্ট বলবান হয় তবে সেটা বক্সিং বা অত্যন্ত ভায়োলেন্ট ধরনের রেসলিং, শিকার বা হান্টিং, অ্যাডভেঞ্চার স্পোর্টসের মতো বিচিত্র পেশা বোঝাবে। ব্যাডমিন্টন, ক্রিকেট, টেনিসের ক্ষেত্রে মঙ্গলের সংযোগ অতটা প্রবল না হলেও শুক্র ও বৃহস্পতির প্রত্যক্ষ যোগ দরকার। ওয়ানডে বা টেস্ট ক্রিকেটে যেহেতু টেনিস ব্যাডমিন্টনের থেকে বেশি সময় লাগে, তাই লগ্নস্ফুটের সঙ্গে শনির সংযোগ অপেক্ষাকৃত বলবান হয়। টি টোয়েন্টি ক্রিকেটেও অতটা প্রয়োজন নেই। প্রত্যক্ষ শুক্রের কানেকশন বেশি দেখা যাবে টেনিসে। টেবিল টেনিস, এক্ষেত্রে মঙ্গল, শুক্র, বুধের সংযোগটা বেশি থাকে, কারণ টেবিল টেনিস খেলা শুধু গতিময়ই নয়, এটাতে তাৎক্ষণিক বুদ্ধির প্রয়োগ কৌশলও প্রয়োজন। রবিরও একটা সংযোগ থাকা অসম্ভব নয়। গলফ, এই খেলার ক্ষেত্রে লগ্নস্ফুটের সঙ্গে রবির সংযোগ দরকার। প্লে উইথ পেশেন্স, যে সমস্ত খেলায় বেশি অধ্যবসায়ী মনোভাব, কৌশল, ধৈর্য প্রয়োজন, সেখানে সাধারণত শনির একটা প্রত্যক্ষ সংযোগ লগ্নস্ফুটের সঙ্গে থাকে। ম্যারাথন রেস, ম্যারাথন রেস জাতীয় দৌড় প্রতিযোগিতায় শনির প্রত্যক্ষ যোগাযোগ থাকতেই হবে। মোটর স্পোর্টস, এই জাতীয় খেলাতে মঙ্গল ও শুক্র যথেষ্ট বলবান থাকতে দেখা যায়। চেস, ম্যারাথন দৌড়ে নবমভাবে স্পন্দন এবং দাবার ক্ষেত্রে শনি ও তৃতীয় ঘরে স্পন্দন বিদ্যমান হবে। এভাবে প্রশ্ন জ্যোতিষের মাধ্যমেও বিভিন্ন রকমের খেলোয়াড় জীবনের নির্দেশনামা পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে কারা হবেন একজন সফল খেলোয়াড়। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।